মায়েদের রবিবার।
এই চলে এলো রবিবারটা, আমার আর ভালো লাগে না। আজকে মনার কলেজ ছুটি, আমার মাথাটা খারাপ করে দেবে, এই রান্না করো সেই রান্না করো করে। মনার বাবার অফিস ছুটি, তাও আমার মাথা খারাপ করে দেবে। তার মধ্যে শুরু হবে ফাইভ ফরমাস, দুজনের ফাইভ ফরমাস খাটা। দেখবো কখন সকাল থেকে রাত হয়ে গেছে বুঝতেই পারলাম না। আমার রবিবার বলে কিছু নেই, ওদেরই রবিবার বলে আছে ছুটি।
এই, আমার খবরের কাগজটা কোথায় গো?
ওই তো বলতে বলতে শুরু হয়ে গেল। আরে খবরের কাগজটা টেবিলের উপরই আছে, একটু চোখটা মেলে দেখলে কি অসুবিধা হয় তোমার? আর এই লোকটা যেন রবিবার একটু বেশি অন্ধ হয়ে যায় আমাকে দেখে। দূর তো। এই কি গো তোমার হলো? আমি তো চাটা নিয়ে দাঁড়িয়ে আছি।
এই তো হয়ে গেছে।
আরে তখন থেকে তো শুনে যাচ্ছি তোমার হয়ে গেছে হয়ে গেছে। তুমি কি বাথরুমে ঢুকে ঘুমিয়ে পড়ো নাকি? ভাল লাগে না। এই রবিবার হলে কি বাথরুমের মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়ে নাকি? আমি না সত্যি বুঝি না। যদি বেরিয়ে যায় সারাদিন খবরের কাগজ মুখে নিয়ে বসে রইলো। এই পাশের বাড়ির মনিদির বরটা কি ভালো, বউকে কি সুন্দর হাতে হাতে হেল্প করে দেয় কাজে, আর আমাকে কেউ সাহায্য করে না, কেউ না। ও মা, ও মা, ও মা, এই কি হয়েছে রে? তখন থেকে ম্যা ম্যা করে যাচ্ছিস? ও মা আজকে মাংস করবে তো? এই তোরা কি আমাকে ভাড়া করে নিয়েছিস? তোর ঠাম্মার জন্য মাছ, তোর দাদুর জন্য আলু পোস্ত, তোর বাবার জন্য টকের ডাল, তোর জন্য মাংস। কখনো ভেবে দেখেছিস আমার কি খেতে ইচ্ছা করে আমি কি খাই? ও মা প্লিজ করে দাও না। মাংস খেতে ইচ্ছা করছে না? নিজে বানিয়ে খা। আমি এই গরমের মধ্যে রান্না করতে পারবো না দাঁড়িয়ে। তুই রান্না কর, তুই খা, বুঝেছিস? দূর ভাই, ভালো লাগে না, সবসময় আমার সাথে এরকম করে।